তো আগে একটু গুছিয়ে পাট করে রেখে দিই, ওর বাবা এসে নিয়ে যাবে কাচতে। বাজে মেয়ে, ই বাবা সবাই দেখছে কেন তুমি দিদির গায়ে হাত তুলছো? বাজে হয়ে গেছে খুব। মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, কিন্তু বিছানা টিছানা কিছু ঝাড়া হয়নি আজকে, ওর ঘুমই ভাঙছিল না। তো এবারে বিছানাটা ঝেড়ে নেব, স্কুল থেকে দিয়ে আসলাম। বিছানাটা ঝেড়ে আবার রান্নাঘরে রুটি তরকারি যেমন করতে হয় করবো। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Adrija daily vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর যে যেখানে আছেন ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আজকে আবারও সব ঘরের জানলা বন্ধ, দেখুন পুরো ঘরগুলো অন্ধকার অন্ধকার। ঘর অন্ধকার থাকলে মনটাও কেমন অন্ধকার অন্ধকার লাগে। আর এখানে সব শাড়িগুলো ঢিপি হয়েছে, সব শাড়িগুলোই আমি কাচতে দেবো, ওই জন্য রেখে দিয়েছি। তো আগে একটু গুছিয়ে পাট করে রেখে দিই, ওর বাবা এসে নিয়ে যাবে কাচতে। সব শাড়িগুলো এক জায়গায় গুছিয়ে রেখেছি, ওর বাবা আসুক তারপরে ওর বাবাকে একটা প্যাকেটে ভরে দিয়ে দেবো। এবার যাবো রান্নাঘরে, যেখানে আমাদের সারাটা দিন কাটবে।
রান্নাঘরে ঢোকার আগে ভাবলাম বারান্দা দিয়ে ঘুরে আসি, কারণ দাদাটা জল দিচ্ছিলো, আমি দেখেছি ছিটে ছিটে পড়ছে। আর এসে সত্যিই দেখলাম যে বারান্দায় জল ভর্তি, অ্যাডভেস্টার ভেঙে গেছে ওদের কাজ করতে গিয়ে। আর গেটের কাছেই দেখলাম যে বালি ঢেলেছে, কাজ করবে আজকের, আর গেট একদমই খোলা যাবে না। তো দাদারা কাজ করুক, আমিও রান্নাঘরে কাজটা সেরে নিই।
আজকের মেয়ে খাবার খায়নি, দুধ ওই যে পড়ে আছে আর বিস্কুটগুলো নিয়ে মুখে রেখে দিয়ে ফেলে দিয়েছে।
আজকে শুধু রুটিই করবো, কেন মাংস আগেকার দিন একটু বেঁচে গেছে, ওইটা দিয়ে খাওয়া হবে। আর আমার বড় মেয়ের স্কুল থেকে ফোন এসছে, ওর বমি পাচ্ছে, শরীর খারাপ লাগছে। আমি ওর বাবাকে ফোন করেছি, ওকে নিয়ে আসবে।
আমার বড় মেয়ের না কালকের থেকেই বেশ শরীরটা খারাপ, আবার বমি করছে। স্কুলে গেছে, স্কুল থেকে ফোন এসছে যে ওর শরীরটা প্রচণ্ড খারাপ, ওকে এক্ষুনি নিয়ে যেতে হবে। ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা গেছে স্কুল থেকে আনতে। এবারে ভাবছি ওকে একটা গ্যাস্ট্রোলজির ডাক্তার দেখাবো। অনেক ডক্টর দেখিয়েছি ওকে, যে ছোটোবেলার থেকে যে ডক্টর দেখছে ওকে, ওনাকেও দেখিয়েছি। তারপর ছোটো মেয়েকে যেই ডক্টর দেখে তাকেও দেখিয়েছি। তারপর চিত্তরঞ্জন সেবা সদন, সবাই বললো ওইখানে বাচ্চাদের ডাক্তার খুব ভালো, ওখানেও দেখিয়েছি। ওষুধ খেলে কম থাকে, কিন্তু আবার কিছুদিন পরে আবার জিনিসটা ফিরে ফিরে আসে। আর বমিটা একদিনেই কমে যায় না, যে ওষুধ খেলেও একদিনে কমে গেল বা ডাইজেশনের প্রবলেম কোনো কিছুই নয়। প্রায় তিন দিন চার দিন ধরে, আগে তো ছ দিন সাত দিন ধরে হতো টানা, এখন তিন চার দিন একটু কমেছে, কিন্তু বড় হচ্ছে প্রবলেমগুলো ওর আরও বাড়ছে।
অনেক ডক্টর দেখিয়েছি, মানে ওকে টেস্ট সমস্ত কিছু, আলট্রাসোনোগ্রাফি, ব্লাড টেস্ট সবই করিয়েছি, তবু কেন জানি না ওর এই প্রবলেমটা। আজকে বাবা আসলে ওকে একজন গ্যাস্ট্রোলজির ডক্টরের খোঁজ নিতে বলবো ভালো। বাবা কি মশা। তো আগে আমি ছোটো ঘরে কাজটা করে নিই, বড় ঘরের সব কাজ হয়ে গেছে, আটাও মেখে নিয়েছি, যেহেতু তরকারি করবো না, তো সেই সময়টা এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই আর আপনাদেরকে দেখাই এইদিকে ঘরের কি অবস্থা।
চা তো আমি সকালেই মেয়েকে খাওয়ানোর সময় খেয়ে নিয়েছি, তাই আজকে আর এখন চা খাবো না। এখন বিছানাটা পরিষ্কার করব, কিন্তু তার আগে জামা কাপড়গুলো আমি গুছিয়ে নেব, আর তারপরে আমি সমস্ত বিছানা ঝাড়বো, কারণ বিছানার মধ্যে ধুলো বালিতে ভর্তি হয়ে আছে। আর মেয়েও কিন্তু আমার চলে এসেছে, বাবা নিয়ে এসে দিয়ে গেল।
বিছানাটা আমার সমস্ত পরিষ্কার হয়ে গেছে, জামা কাপড়ও গুছিয়ে নিয়েছি, ওইটা আমি মুছিনি, মানে ঝাড়িনি, ঝাড়লে বিছানায় আসে, ওটা একবারে মুছে নেব। জামা কাপড় চেঞ্জ কর। রান্নাঘরের কিছু কাজ গুছিয়ে নিয়েছি, এবার আমি যাব মেয়েকে আনতে, কারণ দশটা পাঁচ হয়ে গেছে, তো আগে ওকে নিয়ে আসি। আর আমার বড় মেয়ে ওই ঘরে ঘুমাচ্ছে, গামছাটাকে এখানে ফেলে দিলি। তো আমি এখন মেয়েকে আনতে যাব। ভাত ডাল বসিয়ে দিয়েছি, আজকে রান্না হবে ভেন্ডি আলু ভাজা, আলু পোস্ত আর ডাল। আর যদি খাওয়ার সময় ডিম লাগে তো ডিম নেবো। তো এখান থেকে একটু পোস্ত নিয়ে আসলাম, পোস্তটা এবার কৌটোটা ঢেলে নিই, ঢেলে তারপর বেটে নেব।
সংসারে সারাদিন কাজকর্ম করতে করতে, বাচ্চা সামলাতে সামলাতে দিন কাট, মানে সময় কখন যে শেষ হয়ে যায় বোঝা যায় না। তার মধ্যে কিছু মানুষ থাকে মানুষকে শুধু কষ্ট দেওয়ার দিতে দেওয়ার জন্যই আর কি সময় খুঁজে বেড়ায়। তাদের কাছে অফুরন্ত সময় যে কীভাবে মানুষকে ছোট করবে, কীভাবে মানুষকে ignore করবে। এরকম অনেক মানুষ আছে না, যে আপনাদের জীবনেও তো আছে, যারা আপনাদেরকে হয়তো প্রথম প্রথম খুব মাথায় করে রেখেছে, কিন্তু এখন ignore করছে। হ্যাঁ, সবার জীবনেই এরকম কিছু মানুষ থাকে, আমার জীবনেও আছে, আপনাদের জীবনেও আছে, আর যাদের কথা বলতে চাই তাদের তাদের জীবনেও আছে। প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে। আর কিছু মানুষ আপনাকে কষ্ট দিয়েই কিন্তু তারা আনন্দে থাকতে চায় বা আনন্দে থাকে। তাই সবার আগে ভাবতে হবে যে তাদেরকে, তারা যখন আপনাকে ignore করছে তাহলে কি আপনি তাদেরকে ignore করবেন না? প্রথমে ignore করবেন না, প্রথমে তাদেরকে বোঝান যে তারা যেই কাজটা করছে সেটা ভুল। কী করে বোঝাবেন? এখন আপনি হয়তো ভাবছেন যে কী করে বোঝাবো, কিছু বোঝানোর তো উপায় নেই, তারা ignore করছে মানে সেখানে আর যাবো না, বা যাই হোক মন খারাপ করবো, কষ্ট পাবো না। কষ্ট পেলে চলবে না, কষ্ট পেলে তো তারা তারা বেশি সুযোগ পেবে, পেয়ে যাবে আর কি, যে আমাকে ছাড়া ওর চলবে না, দেখেছিস আমি কথা বলছি না বলে, বা দেখুন আমি কথা বলছি না বলে এ করছি বলে।
না, ওরকম কিছুই ওনাকে বুঝতে দেওয়া যাবে না। হ্যাঁ, যখন সে আপনি তার ডাকে যান, তার সাথে কথা বলুন, একবার দুবার সুযোগ দিন, তিনবারের বেলা কিন্তু আর সুযোগ দেবেন না, তখন আপনিও তাকে ignore করুন। সে যদি আপনাকে কোনো গুরুত্ব না দেয়, আপনি তাকে এত গুরুত্ব দেবেন কেন? হ্যাঁ, প্রথম প্রথম আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনি শুধু এটুকুনি ভাব মনে রাখবেন যে গতরের কিন্তু কোনো দাম নেই, দাম আছে শুধু টাকার। যার টাকা আছে তার দাম আছে। আপনি হয়তো ভাবছেন যে তার জন্য আমার কাছে টাকা নেই, তো আমি গতর দিয়ে তো তার জন্য একসময় করেছি, হ্যাঁ, সে সেটা ভুলে গেছে, কিন্তু টাকা দিয়ে করলে সেটা কোনো দিন মানুষ ভোলে না। হুম, আপনি যদি বলেন আপনার জন্য কি কেউ কিছু করেনি, হ্যাঁ করেছে, সেই জন্য তাদেরকে দাম দিচ্ছি, কিন্তু কত আর কত, একটা সময় তো থামতে হবে, তাই না? একটা সময় থামতে হবে। আপনার যদি নিজের সম্মান আপনি নিজে না রাখেন, আপনার সন্তানরাও কিন্তু সেটা শিখবে না। আর আমার বড় মেয়ে আজকে খেতে খেতে ভাতের থালাতেই বমি করে দিয়েছে। একটা ডিমের পোচ করে নিয়েছি আমার ছোটো মেয়ের জন্য, আর দুটো ডিমই আর আছে, আর ডিম আনতে হবে। এই দুটো ডিম একটা ওর বাবার জন্য আর একটা আমার জন্য, যখন খাবো তখন পোচ করবো। আজকে আমাদের মেনুতে ছিল ডিমের পোচ, ভেন্ডি আলু ভাজা, আলু পোস্ত আর ডাল। এই খেয়ে দিয়ে আমরা একটু শুয়ে পড়েছিলাম।
উড়ে যাবি।
এ তোকে পড়তে পাঠালাম না, শরীর খারাপ বলে, আর তুই এখানে মারামারি করছিস?
আরে মা, ও আমাকে আগে থেকে মেরে যাচ্ছে কনস্ট্যান্ট। আমি ওকে মারিনি, আমি শুধু একবার মেরেছি, ও দশ মারাচ্ছে।
মারামারি করছিস তুই কেন? হ্যাঁ, কি বলকা বাজে মেয়ে। ই বাবা, সবাই দেখছে কেন তুমি দিদির গায়ে হাত তুলছো? বাজে হয়ে গেছে খুব।
ও আগে থেকে মেরে যাচ্ছে, আমি একটা মেরেছে।
দিদিকে ধরে মারো না, চলো খাবে আসো। ননাইয়ের খাবার রেডি করে নিয়েছে, এখন ননাইকে খাওয়াবো। এদিকে দুধটাও গরম করে নিয়েছি, একটু দুধ দিয়ে দিই। খাবারটা করে নিয়েছি, অনেকটা খাবার করেছি, এতটা খাবারও খাবেও না, ফেলে দিতে হবে। ও বাবাকে বলেছি খাবার ভেজাতে, এতটা খাবার ভিজিয়েছে এক বাটি। ও একসঙ্গে অনেক খাবার খেতে পারে না, যে পেট ভর্তি খেয়ে নেবে।
ডক্টর এখানে একটু ফাঁকাই ছিল, একজন পেশেন্ট ভিতরে ঢুকেছে, এরপরেই আমরা যাব। তো ডক্টর ওই ডক্টরের কাছে আমি দেখাই, আমারও একটু প্রবলেম আছে গাইনো, ওসব গাইনোর ডক্টরের কাছে ওকে নিয়ে এসেছি আজকে। এরপরে ওনার কাছে কনসাল্ট করব, তারপর উনি কী বলে আপনাদেরকে অবশ্যই জানাবো। এরপরে ওই পেশেন্টটা বেরোনোর পরে আমরা ভিতরে ঢুকে গেলাম, কিন্তু একজন ওনার বন্ধু এসেছিলো, ওনার সাথে একটু কথাবার্তা বলছিল।
বড় মেয়েকে ডক্টর দেখিয়ে অনেকক্ষণ চলে এসেছে, অনেকক্ষণ আগেই। ডক্টর ওকে কিছু ওষুধ দিয়েছে, ওর তো সেই সমস্যাটাই বমি, এখন আজকে আবার একটু পটিও হচ্ছে। যে বললো যে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কোনো গ্যাস্ট্রোলজির কোনো কি দেখাবো, বললো এই এই মুহূর্তে দেখাতে হবে না গ্যাস্ট্রোলজির কোনো ডক্টর, আগে এই ওষুধগুলো খাক, তারপরে আমি
আপনাকে কনসাল্ট করবো যে ওকে কি দেখাবেন। কেন এই মুহূর্তে ওর বমিটা কমাও দরকার, কারণ ওর জিভ টিপ সমস্ত সাদা হয়ে গেছে, জল বললো একটু কম আছে, ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে। বললো আগে এইগুলো কমুক তারপরেই আমরা দেখাবো। আর বললো একজন মেডিসিনের ডক্টর দেখাতে এক সপ্তাহ পরে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো এসে সব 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 কিছুই হয়ে গেছে আমাদের। এখন আমি ভিডিও এডিটিং করব, কিছু দাঁড়াও, কিছুটা কথা সামনে কাজ বাকি আছে।
এই দেখো, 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 দেখো।
তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমাদের গুড নাইট, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye bye
bye
bye bye করে দাও।
Bye bye.